আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে একটা বিশেষ মসলা নিয়ে এসেছি আপনাদের সামনে, গুরুত্বপূর্ণ মসলা। সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত করার পর সাদাকাল্লাহুল আলিউল আজিম বলা কেমন? আচ্ছা, অনেকে প্রশ্ন করছেন কোরআন শরীফ তেলাওয়াত করার থেকে ফারেক হওয়ার পর সাদাকাল্লাহুল আলিউল আজিম বলা কি শরীয়তের হুকুম? শরীয়তের মধ্যে তার কোনো নির্দেশ আছে এই কথা বলার? আর শরীয়ত বলা হয় আল্লাহর হুকুমকে আর রসুলের হুকুমকে। অর্থাৎ আল্লাহ কি বলছেন এই কথা কোরআন পড়ার পর এটা পড়ো, অথবা রসুলুল্লাহ সাল্লামকে হুকুম দিয়েছেন যে কোরআন যখন তেলাওয়াত করবে, তেলাওয়াত করার থেকে যখন ফারেক হবে তখন তোমরা সাদাকাল্লাহুল আলিউল আজিম বলো। এমন কথা কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন? কোনো হাদিসে আছে, কোনো কিতাবে আছে কথা? তো বন্ধু, আমি বলবো যে না, কোনো হাদিস থেকে প্রমাণিত নেই। দেখুন, বর্তমানে এই বাক্যটাকে মানুষ অধিক পরিমাণে ব্যবহার করতে শুরু করেছে। বিশেষ করে ওই সমস্ত কারি যারা কোরআন শরীফ পড়ে, কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করার পর তারা কি করে, যখন কোরআন তেলাওয়াত থেকে ফারিগ হয়ে যায় তখন বলে সাদাকাল্লাহুল আলিউল আজিম। তো কিন্তু সত্য কথা হচ্ছে এই কথা বলার ব্যাপারে আহলে ইলমদের নিকট কোনো দলিল নেই। যারা আহলে ইলম আছে, আলেম সমাজ আছে, তাদের নিকট কোনো দলিল নেই। তারা কোনো দলিল দেখাইতে পারবে না, কোনো কিতাব দেখাইতে পারবে না যে এই কথা বলতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম দিয়েছেন বা আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন। কখনো এটা নেই, কোনো হাদিসের কিতাবের মধ্যে নেই। অতএব এইটাকে মামুল বানিয়ে নেওয়া ঠিক নয়। অর্থাৎ কোরআন শরীফ তেলাওয়াত করার পরেই এই বাক্যটা ব্যবহার করব, এটা বাধ্যতামূলক করা ঠিক নয়, ঠিক আছে? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি এমন একটা আমল করলো যে আমল করতে আমি হুকুম দেইনি, তো ওই আমলটা মরদুদ, অভিশপ্ত আমল, ঠিক আছে? অর্থাৎ ওই আমলটা এক নম্বর কথা আল্লাহর কাছে কবুল হবে না, আর দুই নম্বর এই মরদুদ আমল মানে এই আমলের জন্য আল্লাহর কাছে হিসাব লাগবে যে তুমি এমন আমল কেন করেছো, এমন কথা কেন বলছো যে কথা বলতে আমার নবী হুকুম দেয়নি, আমি হুকুম দেইনি। যদিও বাক্যটা খুব সুন্দর বাক্য, সাদাকাল্লাহুল আলিউল আজিম মানে মহান আল্লাহ সত্য বলেছেন। যত সুন্দর হোক বেদাত, যত দেখতে সুন্দর হোক, এগুলো বেদাতই, ঠিক আছে বন্ধুরা? এত যে ব্যক্তি আমল, এত কথা হচ্ছে এই শব্দটা যদিও বেদাত নয়, কিন্তু বেদাত থেকে কমও নয়, বেদাত থেকে কমও নয়। যেহেতু বেদাত তো বলা হয় ওই আমলকে যে আমল ইসলামের মধ্যে নতুন তৈরি করা হয়, ইসলামের অনেক পর নতুন ভাবে কেউ তৈরি করে, যে আমল করতে আল্লাহ বলেনি, রসুল বলেনি, কোথাও হুকুম দেওয়া হয়নি এবং যে আমল কোনো সাহাবা করেনি, কোনো তাবে তাবিন করেনি, কোনো ইমাম সাহেবরা করতে বলেনি, চার ইমামের কেউ এই আমল করতে বলেনি, তাহলে সেটা বেদাত নাই তো কি? বেদাতে বরং বেদাতের বাপ এটা, ঠিক আছে? অথচ বর্তমানে অধিকাংশ মানুষ এই শব্দ বলাতে এত অভ্যস্ত হয়ে পড়েছে, এত অভ্যস্ত হয়ে পড়েছে, কেরাতের পর তো বলেই, এমনকি তারা নামাজে যদি কেরাত করে সেই নামাজের কেরাতের পরেও সাদাকাল্লাহুল আলিউল আযীম বলতে শুরু করেছে। অথচ যে আমলটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত নয়, সলফে সালেহিন থেকে প্রমাণিত নয়, হ্যাঁ, যে তারা কোরআন তেলাওয়াত করার পর কোনোদিন সাদাকাল্লাহুল আলিউল আযীম বলছেন, এটা কখনো প্রমাণিত নয়। অতএব এই শব্দটা যদি বর্তমানে মুসলমানদের মধ্যে একদম প্রসিদ্ধ হয়ে যায় আর সাধারণ হয়ে যায়, তাই এটা এই দলিল বহন করে না যে এটা শরীয়তের একটা অংশ। শরীয়তের অংশ তাকে জানতে হবে যেই ব্যাপারে আল্লাহ এবং তার রসুল হুকুম দিয়েছেন যে তোমরা এই শব্দটা, এই দোয়াটা এই কাজের পর বলো। যদি আল্লাহ এবং রসুল হুকুম দেয় তবে সেটা শরীয়তের অংশ হবে। আর যেই ব্যাপারে কোনো হুকুম নেই কোরআন হাদিস থেকে অথবা আল্লাহ রসুল থেকে, তাহলে সেটা শরীয়তের অংশ কখনো হতে পারে না। ঠিক আছে বন্ধুরা, অতএব এটা সমাজে বা মুসলমানদের মধ্যে অধিক প্রসিদ্ধ হয়ে গেছে বলে এটাকে আমরা কখনো ইসলামের অংশ মনে করতে পারি না বা শরীয়তের অংশ মনে করতে পারি না। অতএব যেগুলো বেদাত সেগুলো বেদাত, তা দেখতে যতই সুন্দর হোক। ঠিক আছে বন্ধুরা, এত সাদাকাল্লাহুল আলিউল আজিম বলা এটা কি, এটাকে গুরুত্ব দেওয়া যাবে না, এটা বলা যাবে না। তবে একটা কথা বলে দিই, আপনি কোরআন শরীফ পড়ছেন, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা অনেক রকমের কথা বলছে, কোথাও আযাবের কথা, কোথাও রহমতের কথা, কোথাও জাহান্নামের কথা, কোথাও জান্নাতের কথা, এমন এমন কথা আল্লাহ তাআলা বলছেন। সেই জায়গা যখন আপনি পড়তে লেগেছেন, আপনি মানে বুঝতে পারছেন আর পড়ে পড়ে যাচ্ছেন, সেখানে হঠাৎ করে আপনার মুখ থেকে সাদাকাল্লাহুল আলিউল আজিম একবার বের হয়ে যায়, তাহলে এটা কোনো দোষের নয়, এটা কোনো দোষের নয়। কিন্তু আপনি যদি মনে করেন যে কোরআন তেলাওয়াত করার পর এটা অবশ্যই বলতে হবে, না বললে হবে না, বলা বাধ্যতামূলক, তখন এটা কি হয়ে যাবে? বেদাতের, অবশ্যই বেদাত হয়ে যাবে। তো আল্লাহ তাআলা আপনাকে, আমাকে এবং সবাইকে কোরআন হাদিসের সহিহ বুঝ দান করুক, সঠিক আমল করার তৌফিক দান করুক। এই কথা বলে আমি শেষ করছি বন্ধুরা। তো এরকম মসলা মাসাইল আমি আপনার সামনে তুলে ধরছি কোরআন থেকে, সহিহ হাদিস থেকে। তাই এই সমস্ত মসলা জানতে হলে আপনাদেরকে আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে প্রতিদিন আমি যে এই সমস্ত মসলা ভিডিও আপলোড করি সে তার নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর এই সমস্ত ভিডিও দেখে আপনি দিন দুনিয়ার এলেম হাসিল করতে পারবেন। বর্তমানে আপনি কোনো মাদ্রাসায় ভর্তি হইতে পারবেন না বা কোনো আলেম সাহেবের কাছে মসলা জিজ্ঞাসা করবেন, আর প্রতিটা আলেম তো সব সমান নয়, সবাই সব জানে না, ঠিক আছে, সবাই যে আপনি সব মসলা উত্তর দিতে পারবে না। অতএব আপনাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, যাতে এই চ্যানেলের মাধ্যমে আপনি দিন কোরআন হাদিসের মাধ্যমে সমস্ত মসলার উত্তর আপনি পেয়ে যাবেন, জটিল জটিল মসলার উত্তর পেয়ে যাবেন। আমি এই চ্যানেলে জটিল থেকে জটিল মসলা যেগুলো যার উত্তর কেউ দিতে পারবে না, এমন মসলা আমি কোরআন হাদিস থেকে আমি কি করি, পেশ করে থাকি। এত বন্ধুরা আপনারা কি করেন, আমার প্রতিটা ভিডিওকে অবশ্যই লাইক করে দিবেন। লাইক করলে কি হয়, এই ভিডিওটা ইউটিউব সামনে পাঠাবে। আর যদি আপনি লাইক না করেন তাহলে স্টপ করে দিবে, হ্যাঁ, মনে করবে এই ভিডিওটা সঠিক নয়, মানুষ লাইক করছে না। অথচ আল্লাহ কি বলছে, ওয়া তাআওয়ানুল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলছেন যে তোমরা ভালো কাজে মানুষকে সাহায্য করো আর পাপ কাজে কখনো সাহায্য করবে না। তো এর থেকে ভালো কাজ কি হতে পারে যে আমি আপনাদের সামনে দিনের মসলা মাসাইল তুলে ধরছি, যেগুলো জানা ফরজ, মানুষের জন্য জানা ফরজ, আর ইসলাম শিক্ষা করা ফরজ। তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমা, দিন ইসলাম শিক্ষা করা একদম সব প্রতিটা নরনারীর উপর ফরজ করছেন আল্লাহ তাআলা। হ্যাঁ, এবার আলেম হওয়া ফরজ নয়, কমসে কম আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, আপনার যে আমলগুলো করছেন দৈনন্দিন, সেইগুলো কেমন ভাবে করতে হবে তার এই ব্যাপারে জানা অবশ্যই ফরজ, আপনার অবশ্যই ফরজ। এটা এইগুলো জানতে হলে আপনাকে আমার এই মসলা মাসাইলের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে বন্ধুরা। আর আমার প্রতিটা ভিডিওকে একটু লাইক করে দিবেন বন্ধুরা, তাহলে আল্লাহ তাআলা বলছেন যদি তুমি সৎ ভালো কাজে ইয়া করো, কি করো, হাত লাগাও, তাহলে আল্লাহ এটা নেকি আল্লাহ আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ, আপনাকে নেকি দিবেন। তার দুনিয়া আখিরাতে আল্লাহ আপনার সমস্ত সমস্যার সমাধান করে দিবেন, আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ করবেন। ওকে বন্ধুরা, তা আমি এখানে শেষ করে দিচ্ছি। ইনশাআল্লাহ আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।